আরে আল্লাহ না, সিলিন্ডার ওর করে বাড়ি দিয়ে আইবে না।
দেশের আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর নুরুজ্জামান কাফির বাড়িতে অগ্নিকাণ্ডের অভিযোগ উঠেছে। মঙ্গলবার এগারো ফেব্রুয়ারি রাতে সোশ্যাল মিডিয়ায় এক স্ট্যাটাসে এই অভিযোগ করছেন তিনি নিজেই। স্ট্যাটাসে কাফি বলেন, মধ্যরাতে আমার বাড়ির ঘর, রান্নাঘর সহ সম্পূর্ণ পুড়ে দিয়েছে। কোন দেশের জন্য, কাদের জন্য কথা বলেছিলাম, যুদ্ধ করেছিলাম এবং করছি, নিরাপত্তাই পাইনি। এদিকে Kalapara fire service station officer Ilias Hossain বলেন, মঙ্গলবার দিবাগত রাত সোয়া দুইটার দিকে কাফির বাড়িতে আগুন লাগার খবর পাই। দ্রুত ঘটনাস্থলে গিয়ে দেখি আগুন সিলিংয়ে উঠে গেছে। আমরা সর্বোচ্চ শক্তি দিয়ে দ্রুত সময়ের মধ্যে আগুন নিয়ন্ত্রণে আনি। এই ঘটনায় হতাহতের কোনো ঘটনাই ঘটেনি। এ বিষয়ে নুরুজ্জামান কাফির বাবা মাওলানা মোহাম্মদ বি এম হাবিবুর রহমান বলেন, আমাদের ঘরটিতে দুর্বৃত্তরা আগুন লাগিয়ে দিয়েছে আমাদের প্রাণে মারার জন্যই। এমন নেক্কারজনক ঘটনা ঘটিয়েছে যা দুঃখজনক, আর আমরা এর তদন্তপূর্বক বিচার চাই। যে যার মতো করে দরজা ভেঙেই বের হয়েছি, কিছুই নাই, সব শেষ হয়ে গেছে। উল্লেখ্য, নুরুজ্জামান কাফির বাড়ি পটুয়াখালীর কলাপাড়া উপজেলার রজপাড়া গ্রামে। তার বাবা রজপাড়া দিন এ ইলাহি দাখিল মাদ্রাসার সুপার। তারা দুই ভাই। তিনি করোনার সময় মশার কয়েল ও প্রাক্তনে করা কন্টেন্ট ভাইরাল হন। অমর একুশ বইমেলায় দুই হাজার পঁচিশে কাফির লেখা দুটি বই প্রকাশিত হয়েছে। মেলায় নিয়মিত থাকছেন জুলাই আন্দোলনে অংশগ্রহণ করা জনপ্রিয় এই কন্টেন্ট ক্রিয়েটর। তবে মেলার প্রথম দিকে নানা আলোচনা সমালোচনার জন্ম দেন তিনি। আর এই মঙ্গলবার এগারোই ফেব্রুয়ারি এসব বিষয়ে এক ভিডিওতে দুঃখ প্রকাশ করেছেন তিনি নিজেই। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে প্রকাশিত ভিডিওতে তিনি বলেন, আমার সঙ্গে অন্যায় করা হচ্ছে, যে যেখান থেকে যা পাচ্ছেন তা নিয়ে সমালোচনা করছেন। এই যে আলিঙ্গনের যে ছবিটা, অন্য একটি মোবাইলে একটি মেয়েকে আলিঙ্গনের ছবি দেখে মানুষকে গিলাচ্ছেন। বলা হচ্ছে কাফি জড়াজড়ি করছে। আরে ভাই, এটা ভ্যালেন্টাইন ডে উপলক্ষে একটা নাটকের ক্লিপ, সেখান থেকে স্ক্রিনশট নিয়ে মানুষকে ভুল বোঝাচ্ছেন। তিনি বলেন, বইমেলায় এক বান্ধবীর হাত ধরেছি, সেটা নিয়ে এতদূর আসার কথা না, তবুও আমি আমার জায়গা থেকে সরি বলেছি। এখনও বলছি, বইমেলার মতো একটা জায়গায় হাত ধরাটা ঠিক হয়নি। কাফির বাড়ি পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলায়। তিনি দুই হাজার উনিশ সাল থেকেই ভিডিও কন্টেন্ট তৈরির কাজ শুরু করেন। কাফি মূলত বরিশালের আঞ্চলিক ভাষায় ভিডিও তৈরি করে থাকেন।